পারমিতার গায়ে হলুদে পারমিতাকে বরণ করে নিল হৈমন্তী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারমিতা অংশুর সাথে কথা বলতে চায় না। অংশুমান তখন বলে, আমি খুব ভালো মতনই জানি পারমিতা, তুমি আমার উপর রাগ করেছো, কিন্তু বিশ্বাস করো এইটার জন্য আমি কি সত্যি দায়ী? আমার বাবা মা একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছে, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার হাত কখনো ছাড়বো না। তুমি আমার ওপর অন্তত একটু ভরসার বিশ্বাস রাখো। পারমিতা বুঝতে পারে না কি করবে। পারমিতা তখন বলে, এই সময় না হয় তুমি এই কথাটা বলছো, কিন্তু বিয়ের পর সেই সিচুয়েশানগুলো কি আর বদলাবে অংশু? অংশু তখন বলে, আমি জানি হয়তো বদলাবে না, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, কোনোভাবেই আমি তোমার অমর্যাদা হতে দেব না, আমি তোমাকে ভালো রাখবো, তুমি আমার ওপর একবার ভরসার বিশ্বাস করো প্লিজ। পারমিতা, এত দূর এগিয়ে এসে সব কিছু শেষ করে দিও না, আমরা সবাই তোমার সাথে আছি, তোমার পুরো পরিবার তোমার সাথে রয়েছে, তোমার এত ভয় কিসের বলো? তুমি একবার একবার রাজি হয়ে যাও। এরপরেই ফুলকি চলে এসেছে আর বলে, দিদি আর না বলে পারবেই না, দিদিকে এখন রাজি হতেই হবে, বলো দিদি তুমি রাজি? পারমিতা চুপ করে রয়েছে আর লাবু তখন বলে, ওই তো পারো চুপ করে রয়েছে, আর তার মানে পারো এটা চাইছে, ব্যাস তাহলে তো আর কোনো ব্যাপারই না, এবারে আমাদের পারোর বিয়েটা ধুমধাম করে দিয়ে দিতে পারলেই হলো। হৈমন্তীর কানে খবরটা চলে আসে যে পারমিতা রাজি হয়ে গেছে বিয়ে করতে। আর এই খবরটা শোনা মাত্রই হৈমন্তী বলে, না না, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হওয়া সম্ভব নয়, আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না, কি করি আমি এখন, কিছু একটা তো করতেই হবে। এর মধ্যেই কাবেরী চলে এসেছে আর বলে, দিদি তোমার সাথে কিছু কথা ছিল। দাদা বলল পারমিতার বিয়ের সমস্ত আয়োজন শুরু করে দিতে। এর মধ্যেই লাবু এসে বলে, মা মা পারো তো তোমার নিজের মেয়ের মতনই বলো, তুমি তো ওকে সব থেকে বেশি ভালোবাসো, তাহলে ওর বিয়েতে তুমি কেন থাকবে না? ও নতুন করে একটা জীবন শুরু করছে, সেই জীবনে তুমি ওকে আশীর্বাদ করবে না? বলো না মা, ওকে আশীর্বাদ করবে না? এইভাবে তুমি চুপ করে থাকতে পারো না, কিছু তো বলো। কিন্তু হৈমন্তী কি বলবে নিজেই কিছু বুঝে উঠতে পারছে না। হৈমন্তী খুব ভালো মতন এটা বুঝতে পারে সে এই বিয়েটা হতে দেবে না, সে নাকি তথাকে কথা দিয়েছে, আর এটাই মনে মনে ভাবতে থাকে যেভাবেই হোক এই বিয়ে আমাকে আটকাতেই হবে, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। অন্যদিকে দেখা যায় মনে মনে একটা কথা ভাবছে হৈমন্তী, কি করে এই বিয়েটা ভাঙবে। আর তার মধ্যেই পারমিতার গায়ে হলুদের ব্যবস্থা শুরু হয়ে গেছে। সবাই মিলে অনেক হই হুল্লোড় মজা করতে থাকে, কিন্তু হৈমন্তীকে দেখতে না পেয়ে পারমিতা লাবুকে বলে, হ্যাঁ রে লাবু, বলছি মা এখানে আসবে না তাই না? লাবু তখন বলে, তুই তো মাকে চিনিসই, মা একটু ভেঙে পড়েছে, কিন্তু বিশ্বাস কর মা, তারপর এই যে অংশুমানের বাবা মা, এরা সবাই একটা সময় মেনে নেবে, কিন্তু তুই আজকের দিনটার জন্য কষ্ট পাস না, আজকের দিনটা তোর জীবনে আর কখনো আসবে না, আনন্দ কর, হই হুল্লোড় কর, পাস্টে যা হয়েছে সব কিছু ভুলে যা, অনেক আনন্দ কর, তোরা অনেক ভালো থাক। এর মধ্যেই ফুলকি চলে এসেছিল বরণডালা নিয়ে, কিন্তু ফুলকির হাত থেকে বরণডালাটা নিয়ে নেয় হৈমন্তী। হৈমন্তী নিজে এসেছে পারমিতাকে বরণ করতে, আর এটা দেখার পর তো প্রত্যেকেই খুব খুশি হয়ে যায় আর বলে, আজকের দিনটা তো আরও বেশি আনন্দের, ভাবাই যাচ্ছে না যে আমাদের মা চলে এসেছে। এর মধ্যেই হৈমন্তী বরণ করতে থাকে আর গায়ে হলুদের ব্যবস্থাও করে দেয়। আর তখনই লাবুকে বলে, ওকে নিয়ে আমি একটু বুড়ো শিবতলায় যাব পুজো দিতে, আজকে ওখানে বাৎসরিক পুজো আছে। পারমিতা বলে, তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব মা, কোনো অসুবিধা নেই। এর মধ্যেই লাবু বলে, যাক তাহলে তো ভালোই হলো। ফুলকির মনে মনে সন্দেহ হয়। ফুলকি বলে, ব্যাপারটা কেমন যেন লাগছে, আসলেও সব ঠিক থাকবে তো? কারণ জেঠিমণি সব কিছু মেনে নিয়েছে ঠিকই। না না, আমি এসব আজকে একদমই ভাববো না। এর মধ্যেই অংশুমানকেও নিয়ে আসা হয়েছে, অংশুমানেরও গায়ে হলুদের ব্যবস্থা হচ্ছে। আর সবাই অনেক হইহুল্লোড় মজা করতে থাকে। আর পারমিতা মনে মনে ভাবতে থাকে, মা যখন মেনে নিয়েছে তখন সব ঠিক। আর এদিকে হৈমন্তী ভাবে যেভাবেই হোক এই বিয়েটা সে ভাঙবে।